সম্প্রতি সময় মেহেদী হাসান মিরাজের অধিনায়কত্ব নিয়ে প্রশ্ন উঠছে। এমন কোনো দর্শক খুঁজে পাওয়া যাবে না যিনি মিরাজের অধিনায়কত্বে খুশি। শুধু শুধু মিরাজের বিপক্ষে এমন মন্তব্য করা হচ্ছে না, এর যৌক্তিক কারণও আছে। ম্যাচের মধ্যে স্পষ্টভাবে ফুটে উঠেছে মিরাজের সেলফিশনেস। প্লেয়াররা মাঝে মাঝে নিজেদের মাইলস্টোন বা স্ট্যাটসের জন্য সেলফিশ হয়, এটা স্বাভাবিক। কিন্তু যখন একজন অধিনায়ক সেলফিশ হয়ে যায় তখন সেটা দলের জন্য অশনি সংকেত। আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশ রীতিমতো বিধ্বস্ত হয়েছে, সেখানে ব্যাটারদের চরম ব্যর্থতায় হোয়াইট ওয়াশ হতে হয়। এখন আপনি বলবেন ব্যাটাররা রান না করতে পারলে ক্যাপ্টেনের কি দোষ? কিন্তু এর উত্তরও আছে। আফগানিস্তানের বিপক্ষে শেষ ওয়ানডেতে সাইফ হাসান 4 ওভারে 6 রান দিয়ে 3 উইকেট নিয়েছেন। এরপর অধিনায়ক মিরাজ তাকে আরেকটা ওভার দেওয়ার প্রয়োজন মনে করেননি। নিজের চতুর্থ ওভারেই তৃতীয় উইকেটটা নিয়েছিলেন, অথচ তাকে তুলে নেওয়া হলো, যেখানে বাকি বোলাররা ব্যর্থ ছিল। যদি আপনি ডানহাতির কথা উল্লেখ করেন তাহলে সাইফ তো ডানহাতিকেই নিজের শিকার বানিয়েছেন, এমনকি মেহেদী মিরাজও একজন ডানহাতি বোলার। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষেও এর ব্যতিক্রম দেখা যায়নি। রিশাদ হোসেন ইতিহাস গড়ার পথে ছিল, 9 ওভারে 6 উইকেট। প্রথম 5 উইকেটই শিকার করেন তিনি। দলের বাকি বোলাররা ব্যর্থ থাকার পরও পুরো উইন্ডিজ ব্যাটিং লাইন আপ ধসিয়ে দিয়েছেন নিজে এক হাতে, অথচ তার কোটা দশম ওভারটাই পেল না। যখন 30তম ওভারে রিশাদের 8 ওভার শেষ, উইন্ডিজ তখন 108 রানে 6 উইকেট। ঠিক তখনই তাকে চালিয়ে যাওয়া যেত, 7 উইকেট এমনকি 8 উইকেট পাওয়ার সম্ভাবনাও ছিল। কিন্তু মিরাজ নিজের বোলিং স্পেল আর উইকেটের আশায় তাকে সাইডলাইনে রাখলেন প্রায় 9টা ওভার। এভাবে কখনো ক্যাপ্টেন্সি হয় না। ক্যাপ্টেন্সিতে সেলফিশনেস থাকলে দল এগোনোর বদলে আরও পিছিয়ে পড়ে। রিশাদকে 7-8 উইকেট পেতে দেওয়া যেত, ইতিহাস তৈরি হতো, তরুণদের জন্য হতো বিশাল এক অনুপ্রেরণা। যে দেশে লেগ স্পিনারদের একের পর এক অবহেলা করা হয়, সেখানে একজন 7-8 উইকেট পেলে তরুণদের জন্য হতো ভবিষ্যতের আশার আলো। মিরাজ নিজেও রেকর্ড করেছেন 10 ওভারে 16 রান, সবচেয়ে ইকোনমিক্যাল স্পেল একজন অধিনায়ক হিসেবে। কিন্তু দুঃখের বিষয়, এই রেকর্ড নিয়ে কোনো মানুষ খুশি নয়। সবাই হাততালি দেওয়ার বদলে করছে সমালোচনা, দাঁড় করিয়েছে কাঠগড়ায়, কারণ তার সেলফিশনেস দেখতে পাচ্ছে। নিজের ওভার আগে শেষ করা, নিজের উইকেট তাড়া করা, নিজের নামটা উজ্জ্বল করা, এসব করলে মিরাজ হয়তো 5 থেকে 10% ভালো খেলবেন, নতুন নতুন স্ট্যাটসে রেকর্ড করবেন, কিন্তু দল 50% আরও পিছিয়ে যাবে। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ক্যাপ্টেন মিরাজের আরও দুর্বলতা ফুটে উঠেছে। ফিল্ড প্লেসমেন্টে অদূরদর্শিতা। কিপার নুরুল হাসান সোহান ও সাবেক অধিনায়ক নাজমুল হোসেন শান্ত পুরো ম্যাচটাকে লিড করেছেন। ফিল্ডিং থেকে শুরু করে বোলারকে দিক নির্দেশনা দেওয়া, বোলারকে সাপোর্ট দেওয়া সব কিছুই করেছেন। মনে হচ্ছিল শান্তই হলো মূল অধিনায়ক। মিরাজের অধীনে ওয়ানডেতে নিজেদের ইতিহাসের সবচেয়ে বাজে সময় পার করছে বাংলাদেশ। তার অধিনায়কত্বে 11 ম্যাচের মধ্যে জিতেছে মাত্র 2টি ম্যাচ। তাই তার অধিনায়কত্ব নিয়ে প্রশ্ন উঠছেই। মিরাজের প্রতি একটাই বার্তা, আপনি ভালো খেলুন, সফল হন, সেটাই কামনা, কিন্তু প্লিজ স্বার্থপর হবেন না। আপনার স্বার্থপরতা গোটা একটি দলের ধ্বংসের কারণ হয়ে দাঁড়াতে পারে।